এই সনাতনী ছেলেরা, একমাত্র পৃথিবীর মধ্যে সনাতন ধর্মের শ্রীমদ্ ভগবদ গীতায় নির্দেশ দিয়েছে, তুমি যদি গীতা তত্ত্ব উপলব্ধি করো, তুমি কে এটা তুমি জানতে পারবে, তোমাকে তুমি জানতে পারবে, তোমাকে তুমি বুঝতে পারবে, তোমাকে তুমি দেখতে পারবে। পৃথিবীর বুকে এমন কোন গ্রন্থে সিদ্ধান্তবাদ দিতে পারেনি, একমাত্র সনাতন ধর্মের শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছে। গীতা হচ্ছে দর্শন। সারা পৃথিবীতে যখন কোনো লেখাপড়া চালু ছিল না সনাতন ধর্মের, তখন গুরুকুল ব্যবস্থা ছিল। আদি শিক্ষিত জাতি হচ্ছে সনাতনী জাতি। এই পৃথিবীর মধ্যে আদি শিক্ষিত জাতি হচ্ছে সনাতনী জাতি। কিন্তু এই সনাতনী জাতি ঘুমিয়ে গেছে, ভুলে গেছে এদের অস্তিত্বের কথা। সিংহ যদি ছাগলের সাথে প্রতিপালিত হয়, একটা সিংহ শাবক যদি ছোটবেলায় ধরে এনে ছাগলের সাথে প্রতিপালন করা হয়, ওই সিংহের বীরত্ব, সিংহের ক্ষমতা, সিংহ আপনি আপনি ভুলে যাবে, ছাগলের মতোই চলাফেরা করে, করে কি না? তদ্রূপ সনাতনী জাতি কুসংস্কারকে পেয়ে বহির্বিশ্বের বহিরাগত ধর্মের সেই আচরণটাকে মেনে নিয়ে আজ সনাতন ধর্মের যুব সমাজ ধ্বংসের পথে চলে গেছে। সনাতনীরা সনাতন ধর্মে কি আছে ঘুমিয়ে গেছে, বুঝতে জানে না, চিনতে জানে না। আর এই সনাতন ধর্মের অবক্ষয় ঘটেছে একটাই কারণ, যেদিন হইতে প্রাচ্যিত্য দেশের প্রাচ্যিত্য সংস্কৃতি সনাতন ধর্মের মধ্যে ঢুকে গিয়েছে, সেদিন হতে সনাতন জাতির অবক্ষয় শুরু হয়েছে। যেদিন থেকে সনাতনী জাতি নিজের স্বধর্মের গ্রন্থের প্রতি শ্রদ্ধা ভুলে গেছে, দর্শন ভুলে গেছে। সনাতন ধর্মকে বিশেষ করে জানতে হবে। সনাতন ধর্মে পৃথিবীর কোন জায়গায় যখন দর্শন ছিল না, আজকে অনেক শিক্ষিত ভদ্রলোক আছেন, মা ও বাবারা আছেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি পৃথিবীতে কোথাও কোনো যখন লেখাপড়া ছিল না, সনাতন ধর্মে ছয়টা দর্শন ছিল, ছয়খানা দর্শন ছিল। বলতে পারবেন? কয়জন ছেলেরা বলতে পারবে যে আমাদের ছয়টা দর্শনের নাম কি? আছেন? ছয়টা দর্শন কি? আদ্য, মধ্য, কাব্য, ন্যায়, সাংখ্য, পাতঞ্জল।
তাহলে এই ছয়টা দর্শন কাদের? এই ছয়টা দর্শন কাদের? সনাতন ধর্মের। তাহলে জীবনে কি একটিবার ভেবে দেখেছো যে তোমাকে সনাতন কি শিক্ষা দিয়েছে, কি দিয়েছে? সনাতন ধর্ম তোমাকে যা দিতে পেরেছে পৃথিবীর এমন কেউ তোমাকে দিতে পেরেছে? সনাতন ধর্ম তোমাকে যা জানিয়েছে পৃথিবীর কে তোমাকে জানিয়েছে? সনাতন ধর্ম তোমাকে যা দান করেছে পৃথিবীর কেউ তোমাকে এত বড় দাতা হয়ে দান করার মতো যোগ্যতা নেই। আর তুমি সেই সনাতন ধর্মে জন্মগ্রহণ করে, সেই সনাতন ধর্মে জন্মগ্রহণ করে ঘুমিয়ে আছো, ভুলে গেছো নিজের পিতার পরিচয়, ভুলে গেছো অস্তিত্বের কথা। আজকে শ্রীমদ্ ভগবদ গীতায় বলছে এই দেহটা হচ্ছে ক্ষেত্র। তো তুমি যদি তোমার দেহটাকে সম্বন্ধে জানো, তাহলে এই দেহটা পরিচালনাকারীকে? দেহকে জানলে তুমি দেহীকে জানবা। দেহ আর দেহি এক নয়। এক কি বাবা? গাড়ির ড্রাইভার আর বডিটা কি এক? হ্যাঁ, আমার এই ছেলেটা আমাকে নিয়ে আসছে, ও আজকে ড্রাইভারিং করেছে, এখন ও নেমে গেছে, গাড়ি কিন্তু ওখানে পড়ে আছে, পড়ে আছে না? গাড়িটা কি এখন চলছে? চলবে না। তাহলে দেহ আর দেহি কিন্তু এক না। ভগবান বলছে বিশেষ করে জানো, জানার নাম হচ্ছে ক্ষেত্রজ্ঞ। তাহলে কি দেহটা আলাদা আর দেহি আলাদা? তাহলে দেহকে পঞ্চভৌতিক দেহ, দেহটা কিন্তু আমি নই, দেহটা আমি নই। এই যে কথা বলছি এটা কিন্তু আমার দেহ বলছে না। রাধে রাধে। হ্যাঁ, এটা ফ্যান খাওয়া ব্রেনে ঢুকবে না গো। সনাতন ধর্ম ফ্যান খাওয়া ব্রেনে ঢুকবে না। সনাতন ধর্ম ঢুকাতে হলে ব্রেনের মধ্যে ঘি খেয়ে সাধনা করতে হবে। রাগ করছেন নাকি আপনারা? সনাতন ধর্মকে যদি বুঝতে হয়, হৃদয়ে ধারণ করতে হয়, তাহলে ফ্যান খাওয়া ব্রেনে কখনো, ফ্যান চেনেন তো? হ্যাঁ, ভাতের মার, তাই তো? ও কত খাইছেন। জয় শ্রী রাধে রাধে। তাহলে এইবার কিন্তু ভালো করে বুঝবেন, একটু দেখে নি তারপরে।
এক একটা করে দেখে দেখে এক একটা করে যত দিয়েছে চেষ্টা করব। দেখি, বসে থাকবেন তো? না আবার আমার এই কথা শুনে আবার দৌড় মারবার ইচ্ছে করছে? হ্যাঁ বাবা, থাকবে তো দাঁড়িয়ে? আচ্ছা যাক, তোমরা থাকলেই আমি আসি। ভাবছো কি কি মায়ের আবার চলে যাবেন নাকি? আর সব চলে গেলে একজন থাকলেও হবে। জয় শ্রী রাধে রাধে। আজ না হোক কাল যেতেই তো হবে, যেতে হবে না? হ্যাঁ, হয়তো দুদিন পরে মরব, এখন মরলে কি ক্ষতি? দুই দিন কারে রং তামাশা, বুঝলাম না তার এক রতি। বুঝছি, আমি হয়তো দুদিন পরে মরব, এখন মরলে কি ক্ষতি? কোনো ক্ষতি আছে নাকি? পরেও তো মরতে হবে। দুই দিনের রং তামাশা, বুঝলাম না তার এক রতি। আমার ঘরে রোহ রমণী যেন কাল নাগিনী। না না, মাগো দোষ বলবো না আজকে, বোঝে বাদ। আসুন আগে সনাতন ধর্মকে আগে বুঝুন। আজকে হাস্য ছলে, গল্পের ছলে সনাতন ধর্ম কেমন চলে এইটা আজকে বুঝাবো। কি জানার ইচ্ছা আছে? সাধুরে ফট করে উঠে আটা দিয়েন না, ওগো তার ঠার আছে বা ছিঁড়ে ফেলেন না। এইবার দেখুন সনাতন ধর্ম কার কথা বলে? হ্যাঁ, সনাতন ধর্ম কার কথা বলে? রাজনীতির কথা বলে? সনাতন ধর্ম কার কথা বলে? মানুষের কথা বলে। সনাতন ধর্ম মনুষ্যত্বের কথা বলে। সনাতন ধর্ম বেঁচে থাকার কথা বলে। সনাতন ধর্ম ভালোবাসার কথা বলে। সনাতন ধর্ম প্রেমের কথা বলে। সনাতন ধর্ম দয়ার কথা বলে। সনাতন ধর্ম করুণার কথা বলে। পৃথিবীর মধ্যে সনাতন ধর্মে একমাত্র দয়ার কথা, প্রেমের কথা, করুণার কথা, ভাবের কথা, ভালোবাসার কথা। এখানে শ্রীমদ্ ভগবদ গীতার উপরে আর এই ভাগবতের যে কথাটা বলেছি বুঝতে তো আর বাকি নেই। তাহলে এইবার কি বলছে? দেহ আর দেহি কিন্তু এক নয়। তাহলে দেহকে জানতে গেলে দেহিকে জানা হয়। যখন আমি বুঝতে পারবো এই দেহটা যিনি পরিচালনা করছেন তিনি হচ্ছেন দেহি, গাড়িটা যিনি চালাচ্ছে তাকে বলে ড্রাইভার।
তাহলে ওই রোড দিয়ে যখন গাড়িটা চলে যায়, এখানে বসে শব্দ শোনা যায়, কিন্তু ড্রাইভারকে দেখা যায় না। যায়। যখন ব্যক্তি হেঁটে গেল, সুন্দর একটা গাড়ি দেখতে পেল, কিন্তু ড্রাইভারকে দেখতে পায় না। পায়? এইবার কি করে, যদি কোনো জন এখান থেকে যশোর যেতে হবে, কিংবা এই রোডে কোনো গাড়ি চলে, গাড়িতে তিনজন ডিউটি করে, কয়জন কয়জন ডিউটি করে? একজন ড্রাইভার, একজন কন্ট্রাক্টর আর একজন। এই বিশ্ব জগতে সাধুগুরু বৈষ্ণব যারা, এই মানব গাড়ির হেল্পার হলেন তারা। কেন? সাধুগুরু বৈষ্ণব যারা ডেকে ডেকে হরিনাম বিতরণ করে তারা।
হরি বল হরি বল।
সাধু কখনো নিজের তরে নয়, সাধু কখনো ব্যক্তিকেন্দ্রিক হতে পারে না। কি বলছে? হেল্পার যেমন ডেকে ডেকে গাড়িতে তুলে দেয়, এই বিশ্ব জগতে প্রকৃত সাধুগুরু বৈষ্ণব যারা, আমার মতো অধম জীবকে তারা তারা ডাকছে কি করে? কে কে নিবি আয় রে তোরা মধুর হরি নাম,
কে কে নিবি আয় রে তোরা মধুর হরি নাম,
ও নামে সব দুঃখ তব যাবে দূরে, ও নামে সব দুঃখ তব যাবে দূরে, পূর্বে তোদের মনস্কাম মধুর হরিনাম। কে কে নিবি আয় রে তোরা মধুর কৃষ্ণ নাম,
কে কে নিবি আয় রে তোরা মধুর হরি নাম,
ও নামে সব দুঃখ তব যাবে দূরে,
সব দুঃখ তোর যাবে দূরে,
ও সব দুঃখ তব যাবে দূরে, পূর্বে তোদের মনস্কাম। কে কে নিবি আয় রে তোরা মধুর হরিনাম।
কে কে নিবি আরে তোরা মধুর হরি না।
এমনি করে এই বিশ্ব চরাচরে সাধুগুরু বৈষ্ণব হয় যেজন, পতিত পামর জীবকে তারা উচ্চ হাত তুলিয়া ডাকে সর্বক্ষণ। এহেন বিদ্যাকে দেখালো কিবা তাহার নাম, নদিয়ার মাঝে উদয় হয়েছে আমার গৌর গুণধাম।
কে কে নিবি আইরে তোরা মধুর হরি না।
বোঝা যাচ্ছে এই হাত তোলাকে শিখিয়েছে গৌর হরি। এই কলিহত জীবের গৌর বিনে সেদিন কোনো বান্ধব ছিল না, ছিল? আমার গৌর সাধুগুরু বৈষ্ণবের মধ্য দিয়ে তার এই ভাবকে প্রকাশ করবার নিমিত্তে এই দায়িত্বটা আমার মহাপ্রভু জগৎজীবকে সাধুদের হাতে তুলে দিলেন। তোমরা কি করবে? মহন্তের স্বভাব হয় তরাতে পামর, নিজ কার্য নাই তবু যায় পর ঘর।